নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, suvendu adhikari র মন ভালো নেই। ভালো থাকবেই বা কী করে বলুন? দলের ভেতরে বাইরে যাদেরকে প্রতিপক্ষ ভেবে সামনে রেখে লড়াই করে এসেছেন, আস্তে আস্তে যদি চোখের সামনে তাদেরই উত্থান দেখতে হয়, তাহলে মন কি কারো ভালো থাকে? সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি সালে যেদিন তিনি trinamool congress এর সদস্যপদ ত্যাগ করে bjp র পথে পা বাড়ান, সেদিন তো এমনি এমনি তিনি চলে আসেননি। এর পেছনে ছিল অনেক রাজনৈতিক অঙ্কের খেলা। trinamool congress এর মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানের ফলে কিভাবে তার স্বপ্নের সাজানো বাগান ধ্বংস হয়ে গিয়েছিল, সে কথা কি আজও ভুলতে পেরেছেন suvendu adhikari? আর ঠিক এই কারণেই bjp তে যোগ দেওয়ার পর প্রতি মুহূর্তে তার মুখ থেকে বেরিয়ে এসেছে প্রবল রাগের সাথে সেই ভাইপোর নাম। এ তো গেল bjp র বাইরের রাজনৈতিক প্রতিপক্ষের কথা। অন্যদিকে bjp র মধ্যেও তো জায়গা তৈরি করে নিতে হবে, কেউ তো আর হাতে ধরে দেবে না। তাই bjp তে যোগ দেওয়ার পরেই bjp র মধ্যে রাজনৈতিক দূরদর্শিতায় তিনি বেশ কয়েকজনকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে নেন। তাদের মধ্যে প্রধান হলেন তৎকালীন দলীয় সভাপতি dilip ghosh. dilip ghosh ছিলেন একই আরএসএস করা লোক, তার উপরে সেই সময় সব থেকে সফল সভাপতি। দলীয় কর্মীরা দিলীপ ঘোষকে অত্যন্ত পছন্দ করেন। তাই bjp তে প্রথম সারির নেতা হতে গেলে প্রতিযোগিতাটা যে আসলে দিলীপ ঘোষের সাথেই হতে হবে তা বুঝতে suvendu adhikari বেশি দেরি হয় না। আর এর পরবর্তীকালে যখনই সুযোগ পেয়েছেন ধীরে ধীরে দিলীপ ঘোষকে কোণঠাসা করার চেষ্টা করে গেছে। আর এর শেষতম পেরেকটি হলো দু হাজার চব্বিশ সালে দিলীপ ঘোষের জেতা আসন মেদিনীপুর থেকে সরিয়ে দিয়ে ওনাকে দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া। বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনটি ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসটিকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, বর্তমানে dilip ghosh সাংসদ, বিধায়ক কোনো পদেই নেই, কোনো রকম দলীয় পদেও তিনি এই মুহূর্তে নেই। বিভিন্ন রকম বিতর্কের ফলে দলের থেকে সামান্য দূরত্ব তার তৈরি হয়েছে বটে, মানে যাকে বলে suvendu যাবতীয় পরিকল্পনা প্রায় সফলতার মুখ দেখছে। ঠিক এরকম সময় সর্বভারতীয় স্তর থেকে দিলীপ ঘোষের কাছে বার্তা আসে যে তিনি পুরনো ফর্মেই কাজ করুন। আরএসএসও দিলীপ ঘোষের পাশে এসে দাঁড়ায়। দল থেকে নির্দেশ দেওয়া হয় দিলীপ ঘোষের পুরনো জায়গা মেদিনীপুরে দিলীপ ঘোষকে কাজ করার জন্য। আর এই কারণে তার পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরে পার্টির কাজে লাগাতারভাবে দিলীপ ঘোষ অংশ নিতে দেখা যাচ্ছে। ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে দলের পুরনো কর্মীদের মাঠে নামাতে বঙ্গ bjp র সফলতম সভাপতি হিসেবে পরিচিত dilip ghosh ছাড়া যে কোনো বিকল্প নেই তা ভালোভাবেই জানেন দিল্লির গেরুয়া শিবির। এর সাথে এও শোনা যাচ্ছে যে খুব শিগগিরই দিলীপ ঘোষকে bjp র অন্যান্য নিয়মিত কর্মসূচির ভেতরেও কাজে লাগানো হবে। বন্ধুরা, এসব শোনার পরেও কি suvendu adhikari র মাথাটা ঠিক রাখা সম্ভব?
যে দিলীপ ঘোষকে কোণঠাসা করতে করতে দলের বাইরে বের করে দেওয়ার পরিকল্পনা তিনি করেছিলেন এবং সেই পরিকল্পনা প্রায় সফল হয়েই গিয়েছিল, সেখান থেকে দিলীপ ঘোষ এইভাবে ফিরে আসবেন সেটা কি কেউ ভাবতে পেরেছিল? আর অন্যদিকে কি হচ্ছে, ভাইপো অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছন পিছন ঘুরে তিলে তিলে গড়ে তোলা তৃণমূলে তার স্বপ্নের সাজানো বাগান ছেড়ে আসতে হয়েছিল শুভেন্দু অধিকারীকে। আর সেই কারণেই তো বিজেপিতে আসার পর সেই রাগে অন্ধ হয়ে প্রতিশোধ নেবার জন্য ক্ষমতাকে কাজে লাগিয়ে সিবিআই ইডিকে দিয়ে কয়লা চুরি, গরু চুরি মতন সব অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে লাগিয়ে রীতিমতো হেনস্থা করার ব্যবস্থা করেছিলেন। আশা ছিল সিবিআই ইডি নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে জেলে ঢুকিয়ে দিতে পারবে, কিন্তু এতদিনে বোঝা গেছে যে সে আশায় বালি। আসলে বড় কিছু একটাতে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাতেই কয়লা গরুর মতন অভিযোগ নিয়ে এসেছিলেন শুভেন্দু, কিন্তু তিনি একটা বিষয় লক্ষ্য করেননি যে এই দুটো জায়গাতেই কেন্দ্রীয় সরকার জড়িত। কয়লা খনি থেকে শুরু করে সর্বত্র কেন্দ্রীয় বাহিনী পাহারা দেয়, আর গরু পাচারের করতে গেলে বর্ডার পেরিয়ে যেতে হয়, যা পাহারা দেয় বিএসএফ। ফলে এইসব অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে আনতে গেলে আগে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর জড়িয়ে পড়ত। আর এই সমস্ত কেসে যখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে ইডি বা সিবিআই, অভিষেক বন্দ্যোপাধ্যায় তখনই হাজির হয়েছে। ফলে এত বছরের চেষ্টার পরেও বিশেষ সুবিধা করা যায়নি তার বিরুদ্ধে। এ নিয়ে বিষণ্ণতা তো ছিলই, তারপরে যদি দেখতে হয় পেহেলগাঁও কাণ্ডের পরে যে কেন্দ্রীয় প্রতিনিধি দল পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হচ্ছে, সেই দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জায়গা করে নিয়েছেন, তা অত্যন্ত যন্ত্রণাদায়ক বিরোধী দলনেতার কাছে। শুধু তাই নয়, যখন দেখতে হয় বিভিন্ন দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা নিয়ে অত্যন্ত প্রশংসা করা হচ্ছে, তখন কার মেজাজটা ঠিক থাকে? বিজেপি সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় প্রতিনিধি দলে জায়গা পাচ্ছেন। এই খবর যখনই সামনে এসেছে, শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ দেওয়ার জন্য চেষ্টার কসুর করেন। কিন্তু সমস্যা যেটা হয়েছে তা হলো, বিরোধী দলনেতা হিসেবে ওনার বিজেপির মধ্যে দৌড় যতদূর ছিল, এই কেন্দ্রীয় প্রতিনিধি দল নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত তার অনেক উচ্চ পর্যায় থেকে নেওয়া হয়েছিল। অতদূর শুভেন্দু তার মনের গোপন ইচ্ছা আর পৌঁছে দিয়ে উঠতে পারেন। ফলে যা হবার তাই হলো। এখন চোখের সামনে এইসব ভয়ানক দৃশ্য দেখতে হচ্ছে।
Good evening, everyone. Well, now that almost all my colleagues have spoken, I would just like to substantiate to what they've already said by adding a few points. But firstly, it's so good to see all of you taking out your time and come here physically to see all of us. It's so good to see such good Indian faces on a foreign soil. Feels like home. And as you all know, we have been on this global outreach program from the last six days. We have been to two other countries before coming to Singapore. Tomorrow we leave for Indonesia, then we go to Malaysia.
Well, like Aparajita ji has said, all of you are the true ambassadors of this great nation. I think we all need to know that our strength is our unity in diversity. You look at the, I was just wondering, you know, I came or when, when I walked in, I got into the stage and was seeing everyone's attire. You have a Keralite wearing a kurta pajama and you have a Bengali and a Bihari wearing a suit. I mean, that's something most of you have not seen. That's what India's strength, that's where India's strength lies. Then where is Osama bin Laden found? Was he found fishing in one of the water bodies in Bengal? Was he found relishing in one of the beaches in Goa? Was he found at the backwaters of Kerala? He was found in Abbottabad. Where is Abbottabad? Who is Tahawwur Rana? Who is Ajmal Kasab? Who is Hafiz Saeed? Where do they belong from? Pakistan has been nurturing, harboring, shielding, protecting terrorists. Time and again, they've carried out these terror attacks. And I'm the only person, rather, there might be a, a lot of people from the opposition, but to my knowledge, I may be wrong. I said publicly that Pakistan should be taught the lesson in the language they understand. It's time we teach them a lesson in the language they understand. And India carried out those airstrikes. I would like all of you to give a great round of applause for Indian Air Forces. I mean, they spent days of vigilance, countless sleepless nights to ensure that India and the rest of Indians across the globe sleep fearlessly.
বন্ধুরা, যে লোকটাকে উঠতে বসতে গরুচোর, কয়লাচোর, উড়ে এসে জুড়ে বসা নেতা ইত্যাদি বলে প্রতিদিন গায়ে ঝাল মেটাতেন বিরোধী দলনেতা, আজকে যদি দেখতে হয় তারই দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে সেই লোকটিকে বেছে নিয়ে বিদেশে ভারতের প্রতিনিধি করে পাঠিয়েছে, আর সেখানে গিয়ে বক্তৃতা দিয়ে প্রতিদিন সেই লোকটি প্রশংসিত হচ্ছে, প্রতিটি সংবাদ মাধ্যমে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, তখন সেটা কার ভালো লাগে বলুন তো? নিজেকে আটকানোর হাজার চেষ্টা করলেও মুখ থেকে ছিটকে কিছু কথা তো বেরোবেই, হাজার হোক আমরা তো মানুষ।
দাদা বিদেশি শুনুন, কাকে পাঠাবে ওদের ব্যাপার। যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয়, তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন, মোদিজি তার সরকার, তার সংসদীয় ব্যবস্থা, সেটা কখনোই সব দলকে নিয়ে তারা চলেন। এখানকার বিরোধী দলনেতার মর্যাদা নেই, কিন্তু রাহুল গান্ধীকে এলওপির মর্যাদা নরেন্দ্র মোদী দিয়েছেন। কংগ্রেসের যখন নাম্বার ছিল না তখনও অধীর চৌধুরীকে তিনি এলওপির মর্যাদা দিয়েছেন। এটা হচ্ছে নরেন্দ্র মোদী। ডেমোক্রেসিতে তিনি সিস্টেম মেনটেন করেন, যেটা বাংলায় হয় না। তো বাঙালি হিসেবে আমরা লজ্জিত, এমন একজন ভারতকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয়, কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয়। এইরকম একটা টেন্টেড স্ট্যাম্প চোরকে, যার সম্পত্তি ইডি সিজ করে, অকশানে করে নিয়ে যায়, সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পিসির আনুকূল্যে ভাইপো পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন।
বন্ধুরা, দু হাজার চোদ্দ সালে bjp কেন্দ্রের ক্ষমতায় আসার পর থেকে আমাদের রাজ্যের trinamool সরকারকে সরিয়ে বাংলায় ক্ষমতায় আসার চেষ্টার কসুর করেননি রাজ্যের প্রধান বিরোধী দল bjp. বিশেষ করে দু হাজার একুশ সালে বহু trinamool নেতাকে দলে যোগদান করিয়ে সারা ভারতের bjp নেতাদের প্রচারের জন্য বাংলায় নিয়ে এসে প্রধানমন্ত্রী নিজে পঁচিশটার মতন পশ্চিমবঙ্গ জুড়ে সভা করেও এবং আপকে বার দোষো পারের মতন স্লোগান দিয়েও সাতাত্তরটির বেশি আসন জিততে পারেন। দু হাজার একুশ সালে suvendu ছিলেন আর পাঁচজন সাধারণ bjp নেতার মতনই একজন নেতা, কিন্তু এই সাতাত্তরটি আসনের উপরে ভর করেই তিনি আজকে বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা হিসেবে দু হাজার ছাব্বিশে এ রাজ্যে bjp জেতার জন্য তিনি এবার কি পরিকল্পনা করেছেন, কোন কোন ইস্যুতে তিনি আন্দোলন গড়ে তুলতে চান, দলকে কোন পথে পরিচালনা করে তিনি এই রাজ্যে ক্ষমতায় আসনে bjp কে বসাতে চান, আমরা এর উত্তর suvendu অধিকারীর মুখ থেকেই শুনে।
আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না। সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ওবিসির জন্য। ডিএ ওবিসি ছাব্বিশ হাজার আর আসছে প্রাইমারি, এই চারটাতেই পিসি।
শুনলেন তো suvendu অধিকারীর পরিকল্পনা? কোনো আন্দোলন, কোনো কর্মসূচি, রাজনৈতিকভাবে কোনো লড়াই করে নয়, ওনার পরিকল্পনা কলকাতা হাইকোর্টময়। কিভাবে trinamool সরকারের পতন হবে তার উত্তরে উনি চারটে কোর্টের কেসের কথা বললেন। আর হবে নাই বা কেন? আমরা তো দেখছি এই কলকাতা হাইকোর্ট থেকে বেরিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সোজা bjp তে যোগ দিতে। আবার আমরা এও দেখছি এই কলকাতা হাইকোর্টেরই এক বিচারপতির আদেশে আজকে suvendu adhikari সব আইনের ঊর্ধ্বে। দলের সংগঠনের কি অবস্থা তা suvendu অধিকারীর চেয়ে ভালো কেউ জানে না। সুতরাং সফলতা যখন হাইকোর্ট থেকে আসছে, আস্থা তখন হাইকোর্টের উপরেই থাকবে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনটি ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।